ইয়ে আসছে। সূরা নিসা 34 নম্বর আয়াতে আল্লাহ পাক ওই যে ওই ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রিজালুন কাওয়ামুনা আলান নিসা ইলা আখির আয়াতটার শেষ অংশ পর্যন্ত। এখানে আমাদের বিভিন্ন জায়গায় বাংলা ইয়েতে তর্জমা করা হয়েছে নারীর উপরে পুরুষ কর্তৃত্বশীল, নারীর উপরে পুরুষ কি বলে প্রাধান্য পাবে। বিভিন্ন বাংলা তর্জমাগুলো দেখলে দেখলে দেখবেন সেখানে বিভিন্নভাবে ইয়ে করা হয়েছে। কিন্তু ডক্টর মুস্তাফা খাত্তাবের ইয়েতে ইংরেজিতে আমি একটা ওনার অনুবাদটা দেখেছি, সেখানে উনি লিখেছেন কেয়ারটেকার্স অফ ওমেন। এইটা আমার খুব পছন্দের। এটা আমার পছন্দের এই কারণে, ব্যক্তিগত পছন্দ অপছন্দের কথা এখানে বলছি না, আমার পছন্দের এই কারণে যে আর রিজালুন কাওয়ামুনা আলান নিসা, কাওয়াম কায়েম শব্দ থেকে, কম শব্দ থেকে, কায়েম শব্দ থেকে যে কাওয়ামুনা আলান নিসা। এই আমরা যখন, আমি গতবার বলেছিলাম বোধহয় আপনাদের সম্মুখে, আমরা যখন বলি আকিমুদ্দিন, এখানে কায়েম শব্দটা এসছে, নাকিমুস সালাহ, এখানে নামাজ কায়েম শব্দটা এখানে এসছে, তখন আমরা কেউ বলি না যে নাকিমুদ্দিন বলার মাধ্যমে আল্লাহ পাক আমাকে বলেছেন তুমি তোমার দ্বীনের উপরে কর্তৃত্ব করো। এই কথা বলি না যে নাকিমুস সালাহ, আকিমুস সালাহ বলে বলতে এই কথা আমরা বলি না যে আল্লাহ পাক আমাকে নামাজের উপরে কর্তৃত্ব খবরদারি করতে বলেছেন। ওই অর্থে আমরা এটা নেই না, বলিও না, শুনিও না। কিন্তু নারীর বেলায় আমরা কর্তৃত্ব শব্দটা নিয়ে এসেছি বাংলা তর্জমার ক্ষেত্রে। আসলে এটাই হবে মূল ইয়েটা, আমার কাছে মনে হয়, আমি যেটা বিশ্বাস করি, কেয়ারটেকার্স হবেন পুরুষ হবে, পুরুষ নারীর রিগার্ড, স্বামী বলতে না, এখানে শুধু স্বামীকে মিন করা হয়নি। স্বামী যদি বলি তাহলে আমরা সরাসরি এটা এই জিনিসটাকে ছোট করে ফেলবো। স্বামী পুরুষ, সে স্বামী হোক, বাবা হোক, ভাই হোক, সন্তান হোক, সমাজের একজন সদস্য। পুরুষের ভূমিকাটা হচ্ছে সমাজে নারীর ক্ষেত্রে, নারীর বেলায়, যে সে তার যোগ্যতা, জ্ঞান, অর্থ, বিত্ত, সম্পদ, সামাজিক পজিশন, সব কিছু, সমস্ত শক্তি, ক্ষমতা, যোগ্যতা, দক্ষতা যা আছে সব কিছু নিয়ে এই পুরুষ মানুষটা সব সময় স্ট্যান্ড বাই থাকবে নারীর সিকিউরিটি, তার জান, মাল, ইজ্জত, তার অর্থ, বিত্ত প্রয়োজন, তার সম্মান, তার ডিগনিটি রক্ষা করার জন্য। সেই নারী তার কে হলো, কে হয় আর কে হয় না, সেটা এখানে মুখ্য বিষয় নয়। এই হচ্ছে আলাদা, এই হচ্ছে এই আয়াতের মূল যে তাৎপর্য, যেটুকু আমি বুঝি।